নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আর আপনারা সবাই দেখছেন আমার greenroof garden channel. এখন জুলাই মাসের শেষ আর আগস্ট মাসের শুরু, আর এই সময় আমাদের শীতের গাছগুলোর পরিচর্যার জন্য শুরু করে দিতে হবে, বিশেষ করে আমাদের চন্দ্রমল্লিকা। কেন এই সময় থেকে আমরা চন্দ্রমল্লিকার কাটিং লাগাবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কীভাবে আমরা কাটিং থেকে প্রথম চারা শুরু করব। এই হচ্ছে, এগুলো হচ্ছে আমার মাদার গাছ। এই মাদার গাছগুলো আগের বছরে ছিল, আমরা এখান থেকে প্রথম শুরু করব কাটিং করা। এই যে আপনারা দেখছেন, এই যে প্রথম যে ডালটা বেরিয়েছে, এইখান থেকে আমরা কি করব, 3 থেকে 4 ইঞ্চি মতো কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই 3 ইঞ্চি, 2.5 থেকে 3 হোক, 2.5 থেকে 3 হোক বা 4 ইঞ্চি মতন আমরা এরকম ডাল কেটে নেব। এবারে এই ডাল কেটে নেওয়ার পরে আমরা নিচের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আমরা সব কেটে পরিষ্কার করে দেবো এরকমভাবে। এভাবে পরিষ্কার করে দেওয়ার পরে আপনারা দেখছেন এই যে ডালটা, এটা আমরা কি করব, এরকম জলে চুবিয়ে নেব। প্রথম চুবিয়ে নেওয়ার পরে আমার এই যে রুটিং হরমোন আছে, এই রুটিং হরমোনে আমরা এইভাবে মিশিয়ে নেব। এই মিশিয়ে নিলাম। এবারে আমরা কি করব, এইখানে এইভাবে বসিয়ে দেবো। এটা আমাদের বালি আছে, আপনারা চাইলে আপনারা মাটিতেও করতে পারেন। যেরকম আমি দেখুন এখানে এই যে মাটির মধ্যে এই বসিয়েছিলাম, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু মাটিতে বসা। কিন্তু মাটির থেকে ভালো হয় কি বালিতে বসালে। যেহেতু দেখুন এইগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু বালিতে বসিয়েছিলাম। এই দেখুন, যখন এই শিকড় যখন হবে সপ্তাহখানেক, মানে আপনারা যখন বসাবেন কাটিং করে, তার এক সপ্তাহের মধ্যেই শিকড় চলে আসবে। আপনারা বুঝবেন কী করে শিকড় এসে গেছে, আপনারা এই ডালটাকে এরকম নাড়াবেন, নাড়ালে দেখবেন শক্ত লাগবে। তখন আপনারা আস্তে আস্তে করে টানবেন, বেশি জোর দেবেন না, এরকম আস্তে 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 করে টানবেন। টানলে পারে দেখবেন আস্তে আস্তে এরকম উঠে আসবে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এরকম ঝাড়িয়ে নেবেন। এই দেখুন কত শিকড় হয়ে গেছে। এরকম আপনারা এরকম ডাল নেবেন। আপনারা এই যে ডাল আমি নিয়েছি 3 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি মতন ডাল নিলে সবথেকে ভালো। তাহলে দেখবেন এরকম সুন্দর রুট বেরিয়ে যাবে। এটা আপনারা বালিতে করতে পারেন, বালিতে খুব সুন্দরভাবে রুট বেরোবে। আবার এরকম মাটিতেও আপনারা এইভাবে করতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধা হয়। তবে আমার মতে বালিতে করলেই সবথেকে ভালো। এই যে আমাদের এই যে চারাটা হয়ে গেল এক সপ্তাহের মধ্যে, আমরা কি করব, এটার জন্য একটা মাটি প্রস্তুত করব। সেই মাটিটা দেখে নিন।
এখানে আমি নিয়েছি কম্পোস্ট সার। আপনারা ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট কিংবা লিফ কম্পোস্ট যেটা হাতের কাছে পাবেন সেটা নেবেন। আপনারা ধরুন এক মুঠো নিলেন, এখানে মাটি নেবেন, এখানে আপনার বোন ডাস্ট আছে, এখানে আপনার কিছুটা পরিমাণে সুপার যে ফসফেট, সেই সুপার ফসফেট রয়েছে। এই সুপার ফসফেট কি করে, আমাদের যে রুটটাকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। তাহলে আপনি যদি বেশি পরিমাণে মাটি তৈরি করেন তাহলে 50% মাটি আর 50% কম্পোস্ট নেবেন। তার সঙ্গে অল্প পরিমাণে বোনমিল দেবেন, যেহেতু বোনমিল একটা ফসফরাসের কাজ করে, এটাও শিকড়ের জন্য ভালো। আর আমাদের সুপার ফসফেটও প্রচুর পরিমাণে ভালো। প্রথম অবস্থাতে আমাদের সুপার ফসফেটটা দিতে হয় যাতে শিকড়টা খুব তাড়াতাড়ি গ্রো করে। আমরা এইভাবে ভালো করে এটা মিশিয়ে নেব। যদি আপনাদের বালি মানে মাটিটা যদি বালিযুক্ত না থাকে, যদি এঁটেল মাটি হয়, তাহলে আপনারা খানিকটা বালি মিশিয়ে নেবেন, যেটা আমরা বিল্ডার্সে যে বালিটা থাকে সে বালিটা মিশিয়ে নেবেন। এইভাবে আমরা মাটিটাকে সুন্দরভাবে এরকম মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই যে এরকম দেখবেন ছোট ছোট যে আইসক্রিমের এই যে কাপ থাকে বা জলের যে কাপ থাকে, হ্যাঁ, সেই কাপেতে আপনারা প্রথম এই কাটিংয়ে চারাটা বসাবেন। এরকম অল্প পরিমাণে মাটি নিয়ে নেবেন ফার্স্টে, এরকম অল্প মাটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে আমি তুলে দিলাম এই যে চারাটা, এই চারাটা এইভাবে বসিয়ে দেবেন। এইভাবে চারাটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনারা এরকম অল্প সামান্য পরিমাণে জল দেবেন। আর তলায় একটা হোল করে দেবেন যাতে জলটা বেশি হলে কি হয়, হোল থেকে যেন বেরিয়ে যায়। এইভাবে আপনারা অল্প পরিমাণে দিয়ে দেবেন। এই যে এই চারাটা আমি করলাম, আমি দেখুন এখানে বেশ কিছু চারা আমি এইভাবে করেছি। এই চারাগুলো আমার সপ্তাহখানেক এইভাবে রেখে দিয়েছি। যখন আপনারা এরকম বসাবেন, এই বসানোর পরে আপনারা একটা শেডি জায়গা, যেখানে রোদ ফোদ আসবে না, সেরকম শেডি জায়গায় এই চারাটা রাখবেন। রাখার সপ্তাহখানেক পরে দেখবেন এরকম পুরো সেট হয়ে যাবে। যখন আপনারা দেখবেন এরকম চারাটা সেট হয়ে গেছে, আমি যে এরকম চারাগুলো করেছি দেখতে পাচ্ছেন সব সেট হয়ে গেছে, তখন আমরা কি করব, এই যে মাটিটা যে তৈরি করা দেখালাম যে 50% কম্পোস্ট, 50% মাটি, তার সঙ্গে আমরা নিয়েছি সুপার ফসফেট আর অল্প পরিমাণে বোনমিল, এই একই সেম মাটি আমরা নেব। এবারে আমরা কি করব, এই ছোট পট থেকে আমরা এরকম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার 6 ইঞ্চি পট, এই যে দেখতে পাচ্ছেন এটা এই 6 ইঞ্চি পট, আর এটা হচ্ছে আপনার এর থেকে একটু বড় সাইজ।
তা আমরা কি করব, এইটা যখন হয়ে গেল, এটা তো আমাদের ধরুন সপ্তাহখানেক হলো, যখন এই প্রথম স্টেপ এটা হলো, তার সপ্তাহখানেক আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে আরও যখন সপ্তাহখানেক কেটে যাবে তখন আমরা কি করব, এইখান থেকে এই প্লাস্টিক থেকে আমরা কি করব, এটাকে বার করে দেবো। দিয়ে এরকম 4 ইঞ্চি হোক, 5 ইঞ্চি হোক, 6 ইঞ্চি হোক, যেরকম গাছ থাকবে সেরকম পটে আপনারা ওই একই সেম মাটি দিয়ে এরকমভাবে প্রতিস্থাপন করে দেবেন। এবারে এই পটে যখন আপনারা প্রতিস্থাপন করে দিলেন, প্রতিস্থাপন করার এক সপ্তাহ পর থেকে আপনারা সর্ষের খোল ভেজানো যে তরল সার আমাদের খুব পাতলা করে, খুব পাতলা করে প্রত্যেক সপ্তাহে একবার করে দেবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন বৃষ্টির সময় কিন্তু দেবেন না, যখন দেখবেন যে শুকনো যাচ্ছে। আর যদি সবথেকে ভালো হয় যদি আপনারা এই সময় চন্দ্রমল্লিকাটাকে কোনো শেডের মধ্যে রাখতে পারেন, শেডের মধ্যে রাখলে খুবই ভালো, যেখানে হালকা রোদ্দুর যখন আসবে, হালকা রোদ পড়বে, অথচ বৃষ্টি লাগবে না, সেরকম শেডযুক্ত এলাকায় যদি রাখেন খুবই ভালো। আর যদি বাইরে থাকে তাতেও খুব বেশি অসুবিধা নেই, কিন্তু একটু ফাঙ্গিসাইড আপনাদের দিতে হবে। আর সর্ষে খোল ভেজানো জল যখন বৃষ্টি হবে একদমই দেবেন না, যখন শুকনো যাবে সেই সময় প্রতি সপ্তাহে একদিন করে খুব পাতলা করে আপনারা সর্ষের খোল ভেজানো জল এতে প্রয়োগ করবেন। এবার দেখবেন গাছটা আস্তে আস্তে বাড়বে। যেই দেখবেন আপনারা এখান থেকে যে ডালটা, এই যে মাথাটা যখন একটু বেড়ে উঠবে, আপনারা কি করবেন, এরকমভাবে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে এই কেটে দিলাম, এই যে এরকম আপনারা প্রথম পিঞ্চিং করবেন। এই প্রথম পিঞ্চিং করার পর থেকে দেখবেন 5 থেকে কদিন পরে ফের ডাল বেরোচ্ছে। সেই ডালগুলো যখন উঠবে, যখন চার পাতা বেরোবে, চার পাতা হয়ে যাওয়ার পরে আবার ফের এরকমভাবে কি করবেন, এইখান থেকে পিঞ্চিং করবেন। আমি অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে ভালো করে দেখাই, এই যে পিঞ্চিং করেছিলাম, দেখুন এই পিঞ্চিং করেছিলাম। এই পিঞ্চিং করার পরে দেখুন এই যে ছোটো ছোটো দুটো ডাল বেরোচ্ছে। এরকম যখনই ডাল পিঞ্চিং করবেন, পিঞ্চিংয়ের মাথা থেকে যখন ডাল বেরোবে, যখন চার পাতা হবে, তখন এরকম ছোট্ট করে আপনারা নখ দিয়ে কেটে দেবেন। এবার প্রত্যেক ডাল যখনই যখনই বেরোবে তখনই ওরকম চার পাতার পর থেকে পিঞ্চিং করতে থাকবেন। তাহলে আস্তে আস্তে দেখবেন গাছটা এই টবটাতে পুরো একদম ভর্তি হয়ে গেছে। এবারে যখন দেখছেন যে অনেকটা গ্রো করে গেছে, তখন আমরা এর থেকে আবার বড় পটে দেবো। এটা আমাদের ধরুন 4 ইঞ্চি গেল, 6 ইঞ্চি গেল, তারপরে আমরা দেবো 8 ইঞ্চি, আর সব লাস্টে আমরা দেবো 10 ইঞ্চি পটে। সে 10 ইঞ্চি পটে দিলে ওটাই আমাদের ফাইনাল পটিং হবে, তারপরে আমাদের আর অন্য পটিং করতে হবে না। এবারে আমরা কি করব, প্রত্যেক সপ্তাহে খোল ভেজানো জল তো দিচ্ছি, খোল ভেজানো যখন গাছটা একটু বড় হয়ে যাবে সেই সময় আমরা কি করব, তখন আমরা ডিএপি মিশাবো। সর্ষে খোল যদি আপনারা মানে 1 লিটার জলে 1 মুঠো যদি সর্ষে খোল নেন, মানে 100 পরিমাণে, তার সঙ্গে আপনারা অল্প যে আমাদের চা চামচ, সেই চা চামচের এক চামচের কম, মানে মাথা কেটে সেটা আপনারা ওই সর্ষে খোলের সঙ্গে মিশাবেন। মিশানোর পরে ওই জলটা কী হবে, আপনারা দুদিন রাখবেন কি 3 দিন রাখবেন, রাখার পরে ওই জলটা একদম পাতলা করে তখন গাছে প্রয়োগ করবেন। আর যখন গাছটা একটু বড় হয়ে আসবে তখন আমরা গাছের গোড়ায় মিক্সড খাবার আমরা প্রয়োগ করব। সেটা মিক্সড খাবার তো আপনারা জানেন, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, বন মিল, তারপরে কম্পোস্ট, 3 রকম কম্পোস্ট আছে, সর্ষের খোলের যে গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, জিয়ার দানা, সব রকম মিক্সচার করে তো আমরা একটা মিক্সড সার বানিয়ে থাকি। সেই মিক্সড সার তখন আমরা যখন গাছটা বড় হবে তখন গোড়ায় মাসে একবার করে কি দিন 15 অন্তর করে অল্প পরিমাণে গাছে গোড়ায় আমরা দিয়ে দেবো শুধু মিক্সড খাবারটা। আর কিছু লাগবে না, আমাদের স্প্রে করতেও দরকার পড়বে না। যখন দেখবেন বৃষ্টি হচ্ছে সেই সময় একটু ফাঙ্গিসাইড স্প্রে করলে ভালো হয়। আর এতে তো কোনো রকম পোকার উপদ্রব সাধারণত হয় না, তাও মাঝে মাঝে আমরা একটুখানি মিলিবাগ দেখি। যখন দেখবেন একটু হয়তো মিলিবাগ হয়েছে বা কিছু, তখন আপনারা একতারা বা অন্য যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করবেন। এইভাবে দেখবেন গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এই সুন্দরভাবে বেড়ে উঠতে উঠতে দেখবেন সুন্দর করে তখন দেখবেন গাছটা প্রচুর পরিমাণে ভুসি হয়ে যাবে। আর যত পরিমাণ ভুসি হবে তত আমরা তাতে ফুলটাকে পেতে পারবো। আমরা সাধারণত জানি নভেম্বর মাস থেকে আমাদের কুড়ি এসে যায়, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা কিন্তু সেরে নেব। কাটিং কিন্তু আমাদের এখনই করে নিতে হবে, কেন আমরা এখন কাটিং করতে না পারলে কিন্তু আমরা প্রচণ্ড দেরি করে ফেলবো। সেই জন্য এখন থেকেই আপনারা এইভাবে কাটিং শুরু করে দিন। এইভাবে স্টেপ বাই স্টেপ এখান থেকে আপনারা গাছটাকে সুন্দর করে ম্যাচিওর করে তুলুন। আর যেরম যেরম বললাম পট ওরকমভাবে চেঞ্জ করতে থাকুন, তাহলে দেখবেন আপনাদের গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তাহলে বন্ধুরা এইভাবে করুন। আমি আবার ফের ভিডিও আনবো আমার গাছগুলো কিভাবে আরও সুন্দর করে বেড়ে উঠছে। কোনো সুবিধা অসুবিধা থাকলে বন্ধুরা আপনারা জানাবেন, কোনো জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। আপনারা এইভাবে গাছগুলোকে এখন থেকে তৈরি করা শুরু করে দিন, তাহলে দেখবেন সিজনে আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তাহলে বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, কিছু প্রশ্ন যদি থাকে আপনাদের সেটাও জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।